ওনাদের হিসাব হইল যে হাসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া। মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আযাব মাফ, আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আযাব হবে। এই হলো এখনকার হিসাব। এই জন্য যা দেখি, যা যখন যেটা সামনে পাই, আজকে আমাদের মাথায় ঢুকায় দিছে, যেটা পাও এটারে মোবাইলে ধরে রাখবে, মোবাইলে উড়াইবা। কারণ হাসরের ময়দানে প্রত্যেক ফেরেশতা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা নিব, এবারে মোবাইলটা কম্পিউটারে চেক দিয়া ব্যস্ত দুজন। এই না হিসাবটা কি মনে করেন? আজ আমরা এটা মনে করে নিছি, এটা মনে করে নি। মোবাইলে 1 লক্ষ ওয়াজ আছে, তো কি হইল? মোবাইল আপনার 100 হুজুরের লগে আপনার একটা একটা ছবি আছে, তো এরপরে কবরের আযাব মাফ। কথা বলেন না, হাসরের ময়দানের বিচার আচার মাফ, তো কি হলো? কি হলো ভাইয়া? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।